গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আর আমি কিন্তু বেশ ভালো আছি, কারণ সকাল সকাল এক কাপ চা পেয়ে গেছি আর তার সাথে কৌটো সমেত নিয়ে বসে পড়েছি। সোহিনীর হাওয়াটা কি আমার গায়ে লাগলো? সোহিনী প্যাকেট সমেত নিয়ে বসে পড়েছে। সোহিনী এখান থেকে নে, নাকি এগুলো চলে না? চলে। আর কাকলি চা বানাচ্ছে, গ্যাস শেষ হয়ে গেছে, চায় কম পড়েছে না?
না না, আমি লিখাচ্ছ করছি তো।
চা খেয়ে সকালের খাবার তৈরি করতে বসে গেছি। ওই দেখো আজকে একটু বড় সাইজের হাঁড়িতে ভাত হচ্ছে, কারণ আমরা অনেকেই আছি, তো সেই কারণে আলুটা হাতে নিয়ে ভাবছি কি করব, আলু সিদ্ধ দেবো না আলু চচ্চড়ি করব। কিন্তু এত সিদ্ধান্তের পরে আমি আলু সিদ্ধ ডিম সিদ্ধই করেছি, আর তার সাথে লঙ্কা ভাজা করেছিলাম আলু সিদ্ধটা মাখার জন্য। সকালের খাওয়া দাওয়া হলো। সকালের খাওয়া হতে বেশ দেরি হয়ে গেছে, ওই যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সব কাজগুলো পিছিয়ে যায়। আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিলাম, লঙ্কা ভাজা কাঁচা পেঁয়াজ দিয়ে হলো একবেলা। আর ওখানে তো দুপুরে বারবার বলছি দেখো। আর এই শাড়িটা পরে কালকে ওই বাড়ি গিয়েছিলাম, আসতে গিয়ে ভিজে গেছি। এত জামা কাপড় জড়ো করা আছে, এত আমি আজকেও কাচতে পারবো না, ওয়েদারও ভালো না আর সময়ও নেই, এখনো ঘর মোছা হয়নি। তো ঘরের সব জিনিস ছড়ানো রয়েছে, সেগুলো গুছিয়ে ঘরটা মুছে নিজে স্নান করে তারপর যাবো মামার বাড়ি। তাই মনে হয় দুপুর হয়ে যাবে। ভুল করে ফেলেছি।
কি ভুল?
আমি ভেবেছি তুমি চায়ের দোকানের ভিতরে, এখান থেকে চায়ের দোকানটা অন্ধকার অন্ধকার লাগে। আমি ভেবেছি তুমি ওইখানেই থাকবা, আমি হাত দিয়ে এরম ডেকেই যাচ্ছি, দেখি তুমি বেরোচ্ছ না, দিয়ে আমি দাঁড়িয়েই রয়েছি, মনে মনে হচ্ছে চা খাচ্ছ বলে হয়তো বেরোচ্ছ না, দিয়ে দেখি তুমি রাস্তা দিয়ে আসলে।
আমি মনে মনে কি ভাবছি জানো?
কি ভাবছো?
আমি জানি তুমি রেডি হয়ে গিয়েছো, আমাকে এখন বাড়ি যেতেই হবে, না গেলে একটু অসুবিধা হবে, তার জন্য আমি তাড়াতাড়ি চলে আসলাম।
হুম, রেগে যাই তাড়াতাড়ি তো, তো সেই কারণে।
ওর জন্য ওর জন্যই একদম ঠিক বলেছো, কিন্তু আমি তো আর বলতে পারলাম না এটা।
হুম, চলো।
চলো।
চলে এসেছি মামার বাড়িতে। আর আমার আগেই কিন্তু মা আর কাকলি সুন্দর সব চলে এসেছিল, ওরা রান্নাবান্নার ব্যবস্থা করছে। আমি গিয়ে একটু ওখানে দাঁড়ালাম, আর আমি যাওয়ার সাথে সাথেই ছোটো মাসি বলল তুমি ঘরে যাও, ঘরে গিয়ে নতুন বউয়ের সাথে গল্প করো, রান্নাবান্নার দিকে তোমাকে একদমই আসতে হবে না। এই কথা শুনে তো আমার ননদরা একবারে রে রে করে উঠলো, বলল কেন বৌমার বেলায় আদর আর আমাদের বেলায় কোনো আদর নেই? মানে এরকম খুনসুটি আমাদের হয়েই চলে। ওরে বাপরে, কে রান্নায় হাত লাগিয়েছে গো? এ তো আমাদের বাপি মশাই, একেবারে পিছনে বা হাত দিয়ে জমিয়ে রান্না করছে। তবে রান্না করতে গিয়ে আজকে একটু সমস্যা হয়ে গেছে। কি সমস্যা জানো? ভাত পাঁচ তরকারি এগুলো গ্যাসেই হয়ে গেছে, তারপর ওই ওভেনটাই একটু সমস্যা করছিল, তারপরে আবার কাঠের উনুনে যেতে হয়েছে। মাসি আমাকে যতই কিছু কাজ করতে না দিক, আমার মনে হলো যেন মাংসটা একটু নাড়ি, তো সেই কারণে আমি একটু মাংসটা নেড়ে দিচ্ছি, অনেকটা মাংস। আর ওই যে বললাম না ওভেনটাই একটু সমস্যা করছিল, তো সেই কারণেই কাঠে রান্না হচ্ছে। তবে যাই বলো বাবু, কাঠে রান্না করতে কিন্তু বেশ লাগে, আর খাসির মাংস কাঠের জালে ভালোই হয়েছে, খারাপ হয়নি। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। কাকুলি রান্নার প্রধান দায়িত্ব আছে। এবার কি বলো তো, আমি একটুখানি ফাঁক পেলাম তো আমিও একটু নাড়ছিলাম। এবার অনেকটা মাংস তো নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যায়, যেই একা নাড়ুক না কেন, তো সেই কারণে আমিও একটু নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম। হয়ে গেছে মাংসটা কষানো।
তবে আর একটু সামান্য জল দিতে হবে। আজকে দুপুরের একদম সিম্পল মেনু, ওই পাঁচ তরকারি আর খাসির মাংসের ঝোল। খাসির মাংস হয়েছে বলে আর ডাল করা হয়নি। আর না, একটা ঝোল থাকলে ডাল লাগেও না, আমার তো লাগে না। সোহিনী আর আকাশের জন্য চিকেনটা রান্না হচ্ছে পাঁচশো। আর আমি কষিয়ে জল দিয়ে ওই মাংসটা নাড়ছিলাম, তারপরে তো আমি ভুলেই গেছি গামলায় এখনও খাসির কাঁচা চর্বিটা রয়েছে। আর একটু সিদ্ধ হলে মাংসটা তারপরে চর্বিটা দেওয়া হবে। আর চর্বি দিয়ে কষালে না একদম চর্বিগুলো গলে গলে তেলের গাদা হয়ে যাবে, আর চর্বিগুলোর কোনো অস্তিত্বই থাকবে না। ইস, আমার নিজের নিজেকে দেখে কীরকম লাগছে, মনে হচ্ছে ওরে বাপরে, বাড়ির ছোটো বউ কতই না কাজ করছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু বাড়ির আর ছোটো বউ নেই, আমার ছোটো আরেকজন চলে এসেছে। কিন্তু মাসিরা সবাই ওই যে ছোটো বউ বলে, কিন্তু ছোটো বউ বলেই ওই আমাকেই অভ্যস্ত। ওই ছোটো বউ ডাকলে আমিই সাড়া দিচ্ছি। সবাই ছড়িয়ে ছিটিয়ে গল্প করছে। রান্নাঘর থেকে চলে এসেছি আমি দাদার কাছে। এখানে দাদা, মা, কাকুলি, বুড়ি সবাই রয়েছে, ও সোহিনী পর্যন্ত রয়েছে। আমাদের মধ্যে ওই কথাবার্তা গল্প এটা হচ্ছে। তবে জানো তো একটা ভুল করে ফেলেছি, ওই চিকেনটা বসিয়ে দিয়ে আমি এখানে নিশ্চিন্ত গল্প করছি। আমি ভুলেই গিয়েছিলাম যে চিকেনটা বসানো আছে। যাকে খুব একটা বেশি অসুবিধা হয়নি, মনে পড়তেই দৌড়ে গেলাম, দিয়ে দেখি কাকুলি তার আগেই নামিয়ে দিয়েছে।
পেটে বেল বেজেছে খিদের, তা তো হবেই, সাড়ে তিনটে বাজে, সবে খেতে বসলো সবাই। আগে আমার যা কত ফুল গাছ লাগাতো এগুলো দিয়ে, এখন দেখো পুরো ফাঁকা। মানে ওর বাপের বাড়ি ফুল গাছের চারা তৈরি হয়, নার্সারি আছে, তো সেই কারণে আমি আগে ভেবেছিলাম যে শীতকালে হয়তো প্রচুর ফুল টুল বসাবে, আর এই দিকটায় আমি আসিই না। বিয়ের দিন এসেছিলাম রাত্রিবেলা, অত লক্ষ্য করিনি। আর ওর ঘরের হচ্ছে দুটো গেট, একটা ওইদিকে একটা এইদিকে, বিশেষ করে উঠোনটা এইদিকেই। ঘরে টিভি চলছে। বাবা কি শক্ত, শক্তি দিয়ে ঠেলছি তাও হচ্ছে না। এই চুপি চুপি খাওয়া হচ্ছে আমাদেরকে রেখে, এটা কি উচিত? ওই দেখো ওর মুখ চলছে, এদিকে আমরা খাইনি।
প্রথমে এক ব্যাচ খেয়ে নিয়েছে, দ্বিতীয় ব্যাচে আমরা বসে পড়েছি। আমার ওই ননদ, তারপরে নতুন যা, সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। পাঁচ তরকারি আর মাংস, বাটিতে বাটিতে মাংস দিয়ে দিয়েছে, আর তার সাথে পাঁচ তরকারি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রাজুর জন্য খাবার নিয়ে যাচ্ছি আমি আর সোহিনী, তারপরে আবার আসবো সন্ধ্যেবেলায়।
হ্যাঁ, সন্ধ্যেবেলা এসে সব কটাকে জ্বালাতন করবো।
এখন একটু বাড়িতে গিয়ে বিশ্রাম নেব। ওরে বাপরে, সোহিনী সব কটাকে জ্বালাতন করবে। আচ্ছা সোহিনী, একটা কথা মনে পড়লো, খুব হাসি পাচ্ছে, কালকে মালাটা কে লুকিয়েছে আর তোর দোষ দিচ্ছে কেন সবাই?
লাস্টে আমি মার খেয়ে গেলাম।
আমার এত হাসি পাচ্ছিল, সবাই তোকে টার্গেট করছে। খেয়ে দেয়ে কাজ নেই না, তোর খেয়ে দেয়ে কাজ নেই, তুই মালা লুকাতে যাবি তাও মামার।
আমি লোকাইনি।
এবার আমি চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে একটু বিশ্রাম নেব, তারপরে সে সন্ধ্যেবেলায় যাবো। না গেলে মাসি যাচ্ছে তাই করবে, যাচ্ছে তাই আমাকে আসতে দিচ্ছিল না।
ও ঢেকুর তুলছে, যাওয়ারে খাওয়া শেষ।
আজকে হয়তো সন্ধ্যেবেলা আবার যাবে।
না, রাত্রিবেলায় বলেছে খেয়ে আসতে।
হুম, তাহলে হয়ে গেল, আর কিছু করার নেই।
দেওরের বিয়ের ভোজ খতম। না, বিয়ের ভোজ খতম হয়েছে বলে যে আমি খেতে পারবো না সেরকমটা না, বিশাল আদর আমার ওখানে।
না না সেটা না, সেটা না, সেটা নয়, আমি আমি বলছি কি ওটা নিয়ে নাই, আমি বলছি আজকে দায়রের ভোজ শেষ হয়ে গেল এটা বলেছি।
হ্যাঁ
আর ছোট বৌমার ওরে বাবরে বাবরে, ছোট বৌমা ছাড়া কোনো গল্প নেই।
খুব ভালোবাসে। ওরে পুকাই মন খারাপ করছে তো, আবার আসবি কেন?
বাড়ি চলে যাবো না।
হ্যাঁ পুকাইকে বললাম না, ওদের নিমন্ত্রণ আছে, রিলেটিভের বিয়ে আছে শ্বশুর বাড়িতে।
যেতে হবে না,
চার্জারটা কই?
এই ওদের বিয়েটা
হ্যাঁ চার্জার, তারপরে টুকটাক যা জিনিস এনেছিস সব গুছিয়ে আছে। তোর একটা সেট আমি এখানে রেখেছি, নিয়ে নে। গলার। খাওয়া দাওয়ার পর বিশ্রাম নেওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। কর্তামশাই বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাকে নামাতে যাবে। মানে ওখান থেকে ওখানে থাকলেই সব থেকে বেশি ভালো হতো, বারবার ফোন করছে। তো যাই, গিয়ে একদম রাত্রে আসবো খাওয়া দাওয়া শেষ করে তারপরে। এই আরেকবার বিয়ে হবে তাহলে কিন্তু খাওয়া দাওয়া ডবল করে দিতে হবে, রাজি?
হুম, কি
এবার বিরিয়ানি খাবো, এবার এবার বিয়ে হলে বিরিয়ানি খাবো কিন্তু।
না, ওই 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 ব্যাপারটা তুমি ভাবো, ওর বোর টোপর ঠিক করছো তো?
তবে হ্যাঁ, তবে তোমরা কিন্তু ফসকে গেলে।
কেন?
কালকে যদি এসে আমার ঘর ধরতে তাহলে হয়তো কিছু পাওয়া যেত।
ঘর ধরার কাছে কালকে সকালে বিছানা তুলতে
ঘর ধরবা না, না, এই না না, ওই তো এখন বাইরে বার হবে, তখনই ঘরে ঢুকবা, যতক্ষণ টাকা না দেবে তখন ছাড়বা না।
হুম, ভোগকে বগল দগল করে নিয়া সোজা হাঁটা দিউ। হ্যাঁ হ্যাঁ, কেন Sadhan Sathi র বাড়িতে আমার কি জায়গার অভাব আছে নাকি থাকার?
কোথায় থাকতা? বাঁশবাগানে?
ভোগকে বগল দগল করে নিয়ে সোজা চলে যাবো। হ্যাঁ, Sadhan Sathi র বাড়ি আমার খোলা আছে, দু বছরের নিমন্ত্রণ পেয়েছি, অত বললে হবে?
এ ডাল তো হাতাতেই গলিয়ে ফেলেছ। হ্যাঁ
কেউ যেন জানতে না পারে।
কি হলো, এটা চুরি করে খাওয়া হচ্ছে?
চিনি নে, চিনি নে, আর নে।
আমার ক্যামেরায় ধরা পড়ে গেছে। ডিম সিদ্ধ ছাড়িয়ে চুরি করে খাওয়া হচ্ছে।
ক্যামেরা অফ করো, আমরা একটু খাবো।
আমরা খেয়েছি কি?
না খাইনি এখনো।
হ্যাঁ প্ল্যানিং চলছিল তো খাওয়ার, ডিম সিদ্ধ চুরি করে। এই এ তো সব ক্ষত বিক্ষত হয়ে গেছে ছাড়াতে গিয়ে।
হচ্ছে না,
এ মা, অত নেই তো বৌদি,
কি করবো? হচ্ছে আমি করবো।
কি
কি করছো?
এই ডিমটা ফুটাতে হবে, ফুটাতে হবে, সেদ্ধ হয়নি,
এই ডিমটা ফুটাতে হবে, হাফ বয়েল হয়েছে, ফালতু
ডিমটা একটু হবে বৌদি, একটু হবে, রাখো রাখো, একটু
ডিম ফুটাতে হয়নি,
মানুষের পাতে দেয়া।
ডালটা ডালটা হয়ে যাক,
বললাম তো, হ্যাঁ বলো, ডিম সিদ্ধ করতে হবে।
ডিম ওই
ডালটা হয়ে যাক, দিয়ে আরেকবার এই রান্না খাবো তারপর।
ও ডেট সিদ্ধ বসিয়ে দাও।
ফিরতে ফিটে যাবে, ডিমটা সেদ্ধ হবে যখন ফেটে যাবে।
হ্যাঁ ওটা আমি দুটো বসিয়ে দাও।
আরে সারাদিন গিয়ে এখন রাতে খুন্তি ধরেছে,
আচ্ছা তুমি এতক্ষণ রান্না করলে আর এই ভদ্রলোক খুন্তিটা নেড়ে সবকিছু, এটাই সিস্টেম।
নাম কামাচ্ছে
বেশ,
বাবু।
হুম,
সাতশো,
সাতশো, টোটো গাড়ি একশো আর ছশো।
টাকা ধরো বিয়ের আগে পর্যন্ত আমার কাছে টাকা ছিল, বিয়ের পরে আমার গিন্নি হচ্ছে মেন, ঠিক আছে?
টোটো ভাড়া একশো।
এবার যা কিছু আমার গিন্নিকে কি বলতে হবে, টাকা দিলে
যাই হোক শোনো, তোমার গিনি যদি ওদের দেয় তাহলে আমাদেরও দেবে।
এখন গিন্নি বাদ দাও, এখন তোমার কাছে। হ্যাঁ
হ্যাঁ আমাদের আবার ডবল দিতে হবে, দাঁড়াও বলে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
ডাবল নেবে কেন? আমার বউকে বলতে হলো।
অবশ্যই গিন্নিকে গিয়ে বলে আসো যাও।
এই ব্যাপার, তুমি কথা দিয়েছিলে মনে আছে বিয়ের দিন গায়ে হলুদ লাগিয়ে,
কেউ যদি দেয়। আমি তো বলেছি তোমাকে বিরিয়ানি খাওয়াবো, আমি খাওয়াবো। আমি যেমন কথা দিয়েছি কথা আমি রাখবো, বিরিয়ানি খাওয়াবো কিন্তু অবশ্যই একদম।
কাল দুপুরে আমি বলে দিচ্ছি। আচ্ছা শোনো,
কালকে দুপুরে আমি তোমাদের জন্য ছ প্লেট বিরিয়ানি আমি তোমার কাছে পৌঁছে দেবো
আমি একটা কথা বলছি, আমরা বাড়িতে খাবো না, আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবো।
অবশ্যই।
আমরা পাঁচজন, ছজনাও না পাঁচজন, ঠিক আছে?
তাহলে আমি পয়সা দিয়ে দেবো। হ্যাঁ, পাঁচ পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ব্যাস আমরা দুপুরে খেতে যাওয়ার আগে পয়সাটা নিয়ে নেবো। হ্যাঁ দিদি, তাহলে কিন্তু আমরা কাল দুপুরে রান্না করবো না আমাদের পাঁচজনের।
না না, আমি কথা দিচ্ছি তো, আমি সিরিয়াস বলছি।
খাসির মাংসের অনেকটা ঝোল আলু ছিল, তো সেইটা দিয়েই ডিমের ঝোল হয়েছে। আমরা বাড়িতেও এমনটা করে খাই। খাসি কিংবা মুরগির মাংসের ঝোল আলু থাকলে সেটার মধ্যে একটু জল দিয়ে ফুটিয়ে লবণ দিয়ে ডিমগুলো ভেজে দিয়ে দিই, আমাদের কিন্তু বেশ লাগে খেতে। জিনিসটাও নষ্ট হয় না, আবার তরকারিটাও খুব ভালোভাবে খাওয়া হয়ে যায়। আর রাত্রিবেলায় একটু মাংস ছিল, সেগুলোও একটু করে দিয়েছিল, আর তার সাথে ডিম, পাঁচ তরকারি, দই মিষ্টিও ছিল। সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা। তবে এরকম একটা অনুষ্ঠান হলে সবথেকে বড় পাওয়া হলো সবাই মিলে একসাথে বসে খাওয়া। আবার তো সেই কাল থেকে যে যার মতো বাড়িতে আমরা একা একা খাবো। খাওয়া দাওয়া করে চলে এসেছি, অনেকক্ষণ সোজা বিছানা নিয়ে নিয়েছি। অনেক রাত হয়ে গেছে, প্রায় একটা মতো বাজে। তবে এত রাত্রে বাড়ি আসিনি, বারোটার মধ্যে চলে এসেছি। এসে আমি আর শ্যুট নিইনি, বিছানায় শুয়ে রয়েছি অনেকক্ষণ ধরেই। আর খুব ভালো কাটলো দিনটা, তোমরা তো জানতেই পারলে ব্লগটা দেখে। শুধু আজকের দিনটা নয়, বিয়ে আসবে আসবে অনেক আনন্দ ছিল। দেখো নিমিষের মধ্যে যেন বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেল। কালকে থেকে আবার নিজের সংসারের কাজ, রান্না বান্না, একদম নিজের ছন্দে চলে যাওয়া। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।